চলে আসছি বিশাল বড় একটি গারলের ফার্ম। যেহেতু গারল এখনও নেই, কিন্তু আনবে। 17 বিঘা জমি নিয়ে কিন্তু ঘেরাও করা হয়েছে, এই যে নেট দেখতে পাচ্ছেন, এই নেট জাল দিয়ে। তো তিনি কিন্তু একজন নারী উদ্যোগ, আমাদের সেই আপু কিন্তু এখন তিনি অসুস্থ, মূলত তিনি কিন্তু শোয়া ছিলেন ঘরে, জ্বর। আপু আপনার মনে কষ্ট দিয়ে ফেললাম, আসলে আসলে একটু কষ্ট দিয়ে ফেললাম আপুকে।
না না, ঠিক আছে।
বিঘা জমি নিয়েছেন আপনি?
আমি এখন এইখানে 17 বিঘা জমি নিয়েছি।
শুধু এখানেই না আর কোথাও আছে?
না না, আর কোথাও না, এখানে 17।
আর ওই যে যারা ওই যে নতুন গ্রাহক আছে না, জমি জমি নেবে বা বাড়ি করবে, গাড়ি করবে, আইসে দেখে ঘুরিয়া।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি নারিশা বাজার। দেখতে পাচ্ছেন এই যে নারিশা বাজার মোড়। ঢাকা থেকে যারা আসবেন আরাম বাসে করে, তারা কিন্তু এই যে এই মোড়েই নামবেন আপনারা। এই যে দেখেন, এই যে এই মোড়, এই মোড়ে আপনাদের নামিয়ে দিবে, আপনারা এই মোড়ে নামবেন নারিশা বাজার। এই মোড় থেকে এই যে রাস্তাটা পশ্চিম দিকে গিয়েছে সরাসরি ঘাটের দিকে, এই যে দেখেন দর্শক, এই রাস্তাটা সরাসরি ঘাটের দিকে। এখানেও ঘাট, এই যে দেখেন নদী, এখান থেকেও যাওয়া যায়। এবং নন্দলালপুরে যে ট্রলার, এই বাজার দিয়ে হেঁটে হেঁটে তারপর আপনাকে ঘাটে যেতে হবে। আর এখানে পদ্মার চরের এই যে চরের মোরগ মুরগি বিভিন্ন সরঞ্জাম কিন্তু বিক্রি হয়, সব জিনিসই পাওয়া যায়। চরের অথেন্টিক জিনিসগুলো, নির্ভেজাল জিনিসগুলো এই বাজারে বিক্রি হয়। তো এভাবে আমি যেভাবে যাচ্ছি আপনার ঠিক সেভাবেই এই যে হেঁটে হেঁটে এখান দিয়ে যাবেন। এই যে নদী, এই যে নিচে কিন্তু নৌকাগুলো রাখা, তো আপনি চাইলে এখান দিয়েও যেতে পারেন। এই এখান দিয়ে কখনো নামবেন না, এখান দিয়ে হচ্ছে আপনার বিপদ, এটা যে কোনো সময় পিচ্ছিল খেয়ে পড়ে যেতে পারেন, তাই বাজারের ভেতর দিয়ে যেতে হবে। এটা হচ্ছে নারিশা বাজার। নারিশা বাজার পদ্মার মাছ শাক সবজির জন্য বিখ্যাত। দর্শক চলুন, এই যে দেখেন কাঁচা শাক সবজি, এভাবেই আপনারা বাজারের ভিতর দিয়ে আসবেন। আসলে পরে ট্রলার ঘাট পাবেন। এই যে এখানে, এই যে দেখেন আমরা চরে ঘাটে চলে আসলাম। এই যে দেখেন এখান থেকেই এই যে আজকে নারিশা ঘাট কিন্তু নিচে চলে আসলো। এই যে দেখেন, এই যে এখানেই ট্রলার ঘাট, এখান থেকে আপনারা চরে যেতে পারবেন। ট্রলারটা ছেড়েছে প্রায় 10-12 মিনিট হবে মেঘুলা ঘাট থেকে। আমরা প্রায় এই পাড়ের দিকে চলে এসেছি, নন্দলালপুর চরের পাড়ের দিকে। আর হয়তো 1 মিনিট লাগবে। মানুষজন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন চরে কিন্তু মানুষজন দাঁড়িয়ে আছে এই বোটের অপেক্ষায়, আবারও তারা ওই পারে যাবে। আর এরা হচ্ছে হয়তো সকালে গিয়েছিল মাছ বিক্রি করতে, এখন আবার ওই পারে যাচ্ছে।
প্রায় 10-15 মিনিট ট্রলার চলার পরে কিন্তু আমরা অবশেষে নন্দলালপুর চরের ঘাটে ফিরলাম। এই যে দেখেন অনেকেই শাক সবজি দুধ ডিম নিয়ে বসে আছে আবার ওই পারে যাওয়ার জন্য। এই যে আমরা নেমে যাচ্ছি। এই যে সবাই নেমে যাচ্ছে এখন। আর এই যে চরে মাইক হয়তো ওয়াজ মাহফিল হয়েছে, মাইকগুলা হয়তো ওই পার থেকে আসছে, আবারও চলে যাচ্ছে। এই যে দেখেন দুধ, পদ্মার চরের দেশি গরুর দুধ, দেশি গরু তো না, সব দেশি গরু। আপনারা আবার নিয়ে ওই পারে মিষ্টির দোকানে দেন দুধ না? মিষ্টির দোকানে দুধ দিয়ে থাকে। এই যে দেখেন হয়তো কালকে গান বাজনা হয়েছে, এই যে ঢুলি তবলা এবং বাউল শিল্পীরা যাচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এই চরে এই যে দেখেন মনোরম পরিবেশ। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি পার্টনার পাইছেন নি ভাই?
না, অন্তরে তো আহে নাই, কেউ কইতাছে আইব।
মনে মন মিলে নাই না?
না না না, মিলে নাই।
মিলে নাই। ভাইয়ের হচ্ছে পার্টনার প্রয়োজন। ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকবে, ভাই নাম্বারটা একটু মুখস্থ বলেন তো,
01967134096, 01967134096।
আবার বলেন। ভাই হচ্ছে মানে এখানে জমি নিয়েছে, একদম পার্টনার প্রয়োজন তো।
কি আইছিল একজন, হ্যাঁ আসলে ব্যস্ত, আর ও মাইসের জমি নিয়ে আমার এত দরকার নেই, যে নিব হ্যাঁ হ্যাঁ বুঝবো, বুঝলেন না?
আচ্ছা, ব্যস্ত না? ও আচ্ছা আচ্ছা,
একে ব্যস্ত আপনি করেন, আমি কই না আমারটাই করবো কেডায়, আমারটা করবো আমি, এটাই।
এই তো না।
হ্যাঁ
ঠিক আছে, ভাইয়ের সাথে যদি কেউ পার্টনার থাকতে চান, ভাই জমি আছে, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য। এই যে দেখেন, এই রাজহাঁস নিয়ে যাচ্ছেন ওই পারে না? এই দেখেন বিক্রি করার জন্য রাজহাঁস নিয়ে যাচ্ছে। সকালে গেলে তো বিক্রি তো ভালো
ফোন কিনবেন নি?
না। আমরা চরে আসছি, এই যে দেখেন।
আছেন ভাই আজকে আছে?
হ্যাঁ আসি, এখান থেকে আসি। তো এই যে এই এখান থেকে আপনারা বিভিন্ন চরে যেতে পারবেন মোটর সাইকেলে করে। কিছুদিন এই যে লেগুনা গাড়ি চালু হয়েছে, এখনো লেগুনা গাড়ি ছাদ হয় নাই, তো শুরু হয়ে যাবে। মামু আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? এই তো আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এই মোটর সাইকেলে করে বিভিন্ন জায়গায় যেতে পারবেন আপনারা। হ্যাঁ, তো মানে বাইকের জন্য যদি কেউ ফোন দেয় যে নাম্বার দেওয়া যাবে যে আমি আজকে আসতেছি, আপনি আমার নিয়ে ঘুরাইন বিভিন্ন চরে নিয়ে নিয়ে। হ্যাঁ, একটু নাম্বারটা বলেন তো।
01886857236, এই নাম্বারে যোগাযোগ করলে বাইক পাইব।
হ্যাঁ, বাইক পাবেন শুধু, কিন্তু জমি পাবেন না আর কি। জমি সংক্রান্ত ফোন দিয়ে লাভ নেই, মানে শুধু বাইকের জন্য তাকে ফোন দিবেন, মানে ঘুরাইবেন কোন কোন চরে যাবেন না আপনার ঘুরাই ঘুরাই দেখাইবো, খালি ঘুরাই ঘুরাই দেখাইবো। কি আর কেউ ফোন দিলে আপনি দু একটা বাইক ব্যবস্থা করে দিয়েন, বুঝেন নাই?
যতটি লাগে 5-7টা দিতে পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ। এই যে আলামিন ভাই রে, ভালো আছেন নি? আবার শুরু হয়ে গেছে?
আছি।
এই যে আলামিন ভাই নাম্বার দিয়েছিলাম আগে, ভাই নাম্বারটাও দিয়ে দেন তো।
01611505262।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এই যে ভাইটা হচ্ছে বাইক, আপনারা যারা নতুন আসেন কোনো ভেজাল তো নাই না, ঘুরাইবেন একদম নির্ভয়ে, তাদের দেখে কিন্তু ভয় পাওয়ার কোনো ই নাই, মানে একদম ঘুরাই ঘুরাই আপনাদের দেখাইবো, আপনার মন যত দূর চায়। কি ভাই আলামিন ভাই, কোনো প্রবলেম আছে?
না না, কোনো প্রবলেম নাই।
কোনো ছিনতাইকারী বা অন্য কিছু আছে?
যাবত 2 বছর ধরে লাইনে আছি, নাম্বার করা আছে, ব্যানার ছাপানো আছে, কোনো টেনশন নাই।
হ্যাঁ, কোনো টেনশন নাই, কিন্তু বিশ্বস্ত লোক। তো চলেন আমরা এখন একটু ইয়ে যাই, সহনশীল ভাই আমরা এখন ইয়ে যাই নাকি? ভাই দেখা পাই গেলাম আমরা। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
তাই কি অবস্থা ভাই, কি পরিস্থিতি আছে একটু বলেন তো এখন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
হ্যাঁ থাকি আমার বলেন,
আচ্ছা খুব ভালো আছি।
কি কি করছেন আপনি এখন, কি করলেন এই চরে কি কি?
এখন হুন্ডাতে টিপ মারি, হাঁস আছে, মুরগি আছে, গরু আছে, ছাগল আছে, এগুলোই নিয়ে আসি।
আবার হুন্ডাতে টিপও মারেন?
হ্যাঁ
ভাই আপনার নাম্বারটা অনেকে চাইছিল ভাই।
আচ্ছা, আমার নাম্বারটা অনেকে চাইছিল, আসলে ফোন দিলে তো অনেক সময় যায় ঝামেলা থাকি, অনেক সবসময় ধরা হয় না। আবার অনেকে মনে করবো যে ফোন দেই নাম্বার দিছে কেন বা ধরতে পারি না কেন, অনেক সময় ব্যস্ত থাকি। তো ঠিক আছে, যে চায় সংক্ষিপ্ত আকারে এই কথা বলবেন আমার সাথে। 01823210537, মোহাম্মদ রিপন।
রিপন ভাইয়ের সাথে সংক্ষেপে কথা বলবেন, কারণ তাদের কাজকর্ম আছে, আপনারা হয়তো সময় দিতে পারবেন, এটা বুঝতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে রিপন ভাই, যে কি কি করছেন এখানে, আপনি কোন জায়গা থেকে? কেরানীগঞ্জ হাটি বাজার থেকে আসছেন না?
জি, কেরানীগঞ্জ আটি বাজার থেকে আসছি।
মোটামুটি কি কি করছেন বাসায়?
গরু, ছাগল, হাঁস, মুরগি।
হ্যাঁ এগুলা না
হ্যাঁ মুরগির শেড বানাইছি, যে মুরগি আস্তে আস্তে কিনতেছি, ওই যে মুরগি কিনা আছে এটি বাইতে যাবো, এরকম আস্তে আস্তে সব দেশি মুরগি ডিম দিতেছে।
দেশি মুরগি সব? হ্যাঁ মুরগি মরে যায়নি না আছে? ঠিক আছে।
না না, পালা টুকটাক মরবো, যে কোনো জিনিস পালার ক্ষেত্রে টুকটাক দিয়ে একটা মরবো, আর ধৈর্য ধরে থাকতে হইব, আস্তে আস্তে এগুলোতে বাড়বো, তো এটাই স্বাভাবিক।
হ্যাঁ সবার জন্য কিন্তু চর না ভাই, এটা বলে দেন।
না না, সবার জন্য চর না, যারা ধৈর্যশীল এবং কি ঠান্ডা মানুষ তারাই আসবে চরে। আর উগ্র হইলে কোনো জায়গায় সফলতা পাওয়া যায় না। ধৈর্য হচ্ছে একটা সফলতার গুণ। যদি ধৈর্য থাকে তাহলে আপনি সফলতার দ্বার কাছে পৌঁছাইতে পারবেন। যদি ধৈর্য না থাকে মাঝপথে যায় আপনি হাল ছাইরা দিবেন। অর্থাৎ ইনভেস্ট করার আগে বিবেচনা করে ইনভেস্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, পরে ইনভেস্ট করার পরে বলবেন যে ভাই ভাল লাগে না।
হাই উদাস করবেন যে চড়াই আমি বিপদে বললাম, অমুকের কথা বিপদে আসলাম, আসলে কারো কথায় কেউ আসে, নিজের ইচ্ছা যতটুকু থাকে সেই ইচ্ছা নিয়ে আসবেন, আর মনে শক্ত সাহস নিয়ে আসবেন।
হ্যাঁ ধন্যবাদ ভাই, আপনার মতো বোঝায় কেউ বলতে পারে না এরকম।
জাজাকাল্লাহু খায়রান, মহান আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক।
ধন্যবাদ ভাই।